ওম নমস্তে সবাইকে। আহ ঈশ্বর স্তুতি প্রার্থনা উপাসনা মন্ত্র, এই যে আটটি মন্ত্র রয়েছে, তো এই আটটি মন্ত্র আমরা শুদ্ধ উচ্চারণ করা শিখব। তো এটার একটা প্লেলিস্ট তৈরি করব। একদিনে তো সমস্ত মন্ত্র তথা আটটি মন্ত্র চর্চা করা সম্ভব হবে না। তো একটি করে মন্ত্র কিংবা একটি লাইভে কয়টি করে মন্ত্র করা যাচ্ছে সেটা দেখতে হবে। তবে আজকে একটি মন্ত্র পাঠ করব, একটি মন্ত্র চর্চা করব। আর এই একটি মন্ত্র চর্চা করে দেখে দেখব যে কতটা সময় লাগে। এর পরবর্তীতে যদি সময় থাকে তাহলে আমরা এর পরবর্তী যে দ্বিতীয় মন্ত্র রয়েছে সেটাও চর্চা করব। তো ঈশ্বর ঈশ্বর স্তুতি প্রার্থনা উপাসনার যে প্রথম মন্ত্র সেটা আমরা আজকে চর্চা করব, শুদ্ধ উচ্চারণ করার প্রচেষ্টা করব। তো ঈশ্বর স্তুতি প্রার্থনা উপাসনার যে মন্ত্র রয়েছে, তো সর্বপ্রথম মন্ত্র রয়েছে হচ্ছে, আমি একবার পাঠ করে দিচ্ছি। ওম বিশ্বানি দেব সবিতর্দুরিতানি পরাসুবা যদ্ভদ্রং তন্ন আসুবা। তো ওম এখানে হচ্ছে ও, তারপরে একটা তিন চিহ্ন রয়েছে, আমরা যদি মন্ত্রে দেখি তো এই তিন চিহ্ন প্লুতস্বরকে বোঝায়। তো ও যে এখানে আছে, ও হচ্ছে প্লুতস্বরে আছে। তো হ্রস্ব দীর্ঘ প্লুত আমরা সবাই জানি। তো সেই অনুমান, সেই অনুযায়ী এখানে আমরা প্লুতস্বরের তথা ত্রিমাত্রিক উচ্চারণ করব ও কারকে। ওই জন্য এটা দীর্ঘ থেকে একমাত্রিক বেশি সময় ধরে উচ্চারণ করতে হবে। তো ও তো প্লুতস্বর হতে হবে, কারণ এখানে তিন চিহ্ন রয়েছে এবং ওম সর্বদাই প্লুতস্বরই উচ্চারণ করা উচিত। এখন এই ওম উচ্চারণ করার পরে আমাদের যে মন্ত্র রয়েছে, তো মন্ত্রের প্রথম শব্দ রয়েছে বিশ্বানি। তো এখানে প্রথমে যদি আমরা দেখি, তো এখানে আহ যেটা বিশ্বানি আছে, এখানে আছে অন্তস্থ ওয়া। তো বর্গীয় ব আর অন্তস্থ ওয়া দুইটার মধ্যে একটু পার্থক্য রয়েছে। বর্গীয় ব হচ্ছে আপনার ওষ্ঠ প্রয়ত্নের দ্বারা হয়, উপপদ্মানীয় ওষ্ঠ, ওষ্ঠ স্থানীয় হয়। তো আহ বর্গীয় ব হচ্ছে ওষ্ঠ স্থানীয় আর অন্তস্থ ওয়া এটা হচ্ছে ওয়াকারু দন্তে ওষ্ঠ, এটা দাঁত এবং ওষ্ঠ দুইটারই প্রয়ত্ন দ্বারা হয়, এই জন্য এটা উচ্চারণে হয় ওয়া ওয়া। তো এটা সেই রূপে হওয়া উচিত। এখানে বিশ্বানি, এখানে তালব্য স আছে, অর্থাৎ চ ছ জ ঝ ইচো যশাস তালব্যাহা যে সূত্র আছে আমরা জানি, সেই সূত্র দ্বারা বোঝায় যে চ বর্গ এবং তালব্য স আর ই এই সমস্ত বর্ণসমূহ তালু দ্বারা উচ্চারণ করা উচিত এবং এদের স্থান কি তালু। তো এই তালব্য সকারের উচ্চারণের ক্ষেত্রে আমাদের কি করতে হবে, চ ছ জ ঝ যে স্থানে উচ্চারিত হয় সেই স্থানে জিহ্বাকে কিঞ্চিত স্পর্শ করে সেই তালব্য সকারের উচ্চারণ করতে হয়। তো এটা ভাবে শুদ্ধ উচ্চারণ হয়। তো বিশ্বানি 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 বিশ্বানি, আর দুইটা পরস্পর সংযুক্ত থাকায় আমরা সংযুক্ত বর্ণকে সুস্পষ্টভাবে উচ্চারণ করণার্থে পূর্বের যেটা হ্রস্ব অ আছে সেটাকে একটু দাবিয়ে বলার প্রচেষ্টা করব, এবং এটা সূত্র রয়েছে সংযোগে গুরু। তো এই সংযোগে গুরুর কারণে আমরা হচ্ছে যদি সংযুক্ত বর্ণ থাকে সেটার শুদ্ধ উচ্চারণ করণার্থে, সুস্পষ্ট উচ্চারণ করণার্থে পূর্বের যেটা হ্রস্ব অ থাকবে সেটাকে আমরা গুরু অর্থাৎ সেটাকে একটু ভারী করে বলার চেষ্টা করব, সেটাকে দাবিয়ে বলার প্রচেষ্টা করব, চেপে বলার চেষ্টা করব। যেরকম বয়ের সাথে ইকার আছে, এই ইকারকে বিশ্বানি, তো ভি, বিশ্বানি, শ্বানি। এখানে দেখুন স্বা আকার আছে, তো আকার হচ্ছে কি দীর্ঘ, তো এখানে হ্রস্বের থেকে এক মাত্রিক বেশি, অর্থাৎ দীর্ঘ স্বরের সময় দেওয়া উচিত। যেরকম বিশ্বা, স্বা, এখানে শ্বানি বলা যাবে না, এরকম বলা যাবে না বিশ্বানি, বলতে হবে বিশ্বানি, শ্বানি। তো বিশ্বানি। তো প্রথম গেল আমাদের, পরবর্তী আসলো দেবা, দেবা, দেবা। তো এখানে দাকার তৎসঙ্গে একার, এ হচ্ছে কি দীর্ঘ, তো এই দীর্ঘ থাকা এখানে কি দকে কি দীর্ঘ করে বলতে হবে, দে, দে, এরকম বলা চলবে না যে দেব। যদি আমরা বলি যে দেব তাহলে ভুল হবে, কারণ এখানে দ্বিমাত্রিক তথা দীর্ঘস্বর রয়েছে। তো হবে দেওয়া, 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 দেওয়া। পরবর্তীতে সাবিতর, সাবিতর, এখানে সাবি অন্তস্থ যে ওয়াকার আছে তার সাথে যে ইকার আছে, হ্রস্ব ইকার আছে, এখানে দীর্ঘ ইকার নেই। তো কেউ যদি এখানে উচ্চারণ আমরা করি সাবিতর, তো এখানে দীর্ঘ করা এটা অনুচিত হবে, এটা অশুদ্ধ উচ্চারণ হবে। তো সাবি হ্রস্ব ইকার থাকার কারণে সাবি, এখানে দন্তস্ব আছে, দন্তস্ব উচ্চারণ উচ্চারণ করার সময় কি করতে হবে, জিহ্বাকে হচ্ছে দন্তের সাথে স্পর্শ করে উচ্চারণ করতে হবে। যেরকম ত, থ, দ, ধ ইত্যাদি বর্ণসমূহ উচ্চারণ করার সময় জিহ্বার সাথে আপনার দাঁতের স্পর্শ হয়, দন্তের, ঠিক সেরকম স্পর্শ করে এই দন্তস্বয়ের উচ্চারণ করতে হবে। তো সাবিতর, সাবিতর, পূর্বে বলেছিলাম যে দুইটা পরস্পর সংযুক্ত বর্ণকে, দুইটা পরস্পর ব্যঞ্জনকে অজবিহিত অর্থাৎ সংযুক্ত বর্ণকে উচ্চারণ সুস্পষ্ট উচ্চারণ করণার্থে পূর্বের যেটা হ্রস্ব অস থাকবে সেটাকে একটু দাবি, সেই জন্য এখানে র, রেফ আর দ যুক্ত আছে, এই যে তার দূরিতানি, এখানে রেফ আর দ এর সংযুক্ত আছে। এই সংযোগ থাকার কারণে এটা সুস্পষ্ট উচ্চারণ করণার্থে পূর্বের যেটা তয়ের সাথে আকার আছে এটাকে একটু আমি চেপে বলার প্রচেষ্টা করছি যে সাবিতার, এই যে তার তয়ের সাথে যে আকার আছে এটাকে সাবিতার। তো এভাবে বলে এটা সুস্পষ্ট উচ্চারণ হবে। তারপরে রিতানি, রিতানি, রি, রি হচ্ছে দীর্ঘ করা যাবে না, কারণ রি এর সাথে হ্রস্ব ইকার আছে র এর সাথে, তো রিতা, তা এর সাথে দীর্ঘ আ আছে, তা নি, সবিতর্দুরিতানি। এর পরবর্তীতে হচ্ছে আমাদের পারা, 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 রা দীর্ঘ করতে হবে, তারপরে সুবা, সুবা। তো পারা সুবা, এখানে ধ্যান রাখতে হবে সু, সুকে দীর্ঘ করা যাবে না, দন্ত যে সু আছে স, দন্ত স কে দীর্ঘ উ এর সাথে করা যাবে না, হ্রস্ব উকার আছে, এই জন্য হ্রস্ব উকারে উচ্চারণ করতে হবে। সুয়া, সুয়া বলা যাবে না। তো এই ছোট ছোট জিনিসগুলো আমাদের উচ্চারণের সময় ধ্যান রাখতে হবে। তো কি উচ্চারণ করতে হবে? পরাসুবা। এর পরবর্তীতে আমরা যদি যাই, আর এখানে বিরাম চিহ্ন আছে, এরপরে আমাদেরকে বিরাম দিতে হবে। আমরা এরকম করতে পারবো না, বিশ্বানি দেবা সবিতর্দুরিতানি পরাসুবা ইয়ৎ ভদ্রং, আমরা সঙ্গে সঙ্গে পরবর্তী যে রয়েছে সেটা ইয়ৎ ভদ্রম সেটা শুরু করতে পারবো না। না কেন? কারণ এখানে আমাদের বিরাম চিহ্ন রয়েছে। তো সুবা বলে এখানে একটু বিরাম করে তার পরবর্তীতে আমরা তখন ইয়ৎ ভদ্রম শুরু করব। তো ইয়ৎ ভদ্রম, ইয়ৎ ভদ্রম, ইয়ৎ ভদ্রম, এখানে অনুস্বার অনুস্বার আছে, তো অনুস্বারে এখানে উচ্চারণ ভেদ হবে যদি আপনি সন্ধি করেন। এটা বিকল্প, আপনি যদি করতে চান করবেন, নইলে অনুস্বারের সাধারণ নাসিক্য ধ্বনি করতে হবে। উম তো কি হবে? ইয়াদ ভদ্রং তন্ন আসুবা। তো ইয়াদ ভদ্রং, পূর্বেই বলেছি যে দুইটা পরস্পর ব্যঞ্জনকে যুক্ত যদি থাকে সেই সংযুক্ত বর্ণকে উচ্চারণ করণার্থে পূর্বের হ্রস্ব আজকে, এখানেও যে ভয়ের সাথে হ্রস্ব আকার আছে এটাকে দাবিয়ে বলতে হবে। কি বলতে হবে? ভদ্রং, ইয়াত ভদ্রং, ইয়াত ভদ্রং। এই যে ভকে আমি দাবিয়ে বলছি, তো ইয়াত ভদ্রং। তারপরে ত থাকার কারণে অনুস্বরের উচ্চারণ আমি তয়ের পঞ্চম নাসিক্য বর্ণ বিকল্পে ন কে আনলাম, নকারকে হলন্ত রূপে। তো কি? ভদ্রং তন্ন আসো।
তো ইয়দ ভদ্রং তন্ন আসুবা, তো ইয়দ ভদ্রং তন্ন, তন্ন, এখানে দুইটা নয় নয় যুক্ত আছে, দুইটা পরস্পর ন। পূর্বে বলেছিলাম, আবারও বলছি, দুইটা পরস্পর যুক্ত থাকায়, ব্যঞ্জন যুক্ত থাকায় সেই যুক্ত বর্ণকে উচ্চারণ করণার্থে শুদ্ধ রূপে তার পূর্বে যে হ্রস্ব রজ সেটাকে হ্রস্ব অজ অর্থাৎ হ্রস্ব স্বরবর্ণ সেটাকে একটু চেপে বলতে হবে। যে তয়ের সাথে আকার আছে, হ্রস্ব আকার, এটাকে একটু দাবিয়ে বলতে হবে। কিভাবে? তন্না তন্না, ইয়ৎ ভদ্রং তন্ন আসুবা, আ, আকে দীর্ঘ করতে হবে, আ সুবা সুবা। তো এই ছিল আমাদের উচ্চারণ সম্পূর্ণ, আমাদের যে একটা একটা করে আমরা জানলাম। এখন এটার একটা আমরা সম্পূর্ণ মন্ত্রের একবার দেখে নিই এর উচ্চারণটা কেমন হওয়া উচিত। ওম বিশ্বানি দেব সবিতর্দুরিতানি পরাসুবা যদ্ভদ্রং তন্ন আসুবা। আচ্ছা, এখানে অনুস্বার যে আছে ভদ্রং তন্ন আসুবা, এখানে বিকল্প পদ্ধতিতে আপনি হচ্ছে ন করতে পারেন কিংবা অনুস্বারের সাধারণ নাসিক উচ্চারণ করতে পারবেন। সাধারণ নাসিক কি? উম উম তো ইয়দ ভদ্রং তন্ন আসুবা। তো এই ছিল আমাদের প্রথম যে অতি ঈশ্বর স্তুতি প্রার্থনা উপাসনা মন্ত্রের প্রথম মন্ত্র। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আর এই ভিডিওটি অনেক লাভকারী হবে। তো যদি ভিডিওটি কাজে লাগে, আপনাদের কিছুটা হলেও হেল্প হয়ে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আমরা পরবর্তীতে এটার একটা প্লেলিস্ট তৈরি করব, এখানে আটটি ভিডিও থাকবে, কারণ একটি একটি করে ভিডিও আমরা করব, কারণ একাধিক মন একাধিক মন্ত্র যদি নিয়ে নিই তাহলে খুব বড় হয়ে যাবে, সমস্যা হবে। এই জন্য একটা একটা করে মন্ত্রে আমরা একটা একটা করে ভিডিও তৈরি করব কিংবা লাইভ করব। আর এই নিয়ে আমাদের আটটি লাইভ হবে, যেহেতু আটটি মন্ত্র রয়েছে। তো এই আটটি মন্ত্র আমরা পরবর্তীতে এই প্লে লিস্ট একটা তৈরি করে নেব, সেখানেই সবগুলোই থাকবে। আমি আরেকবার এই মন্ত্র পাঠ করে দিয়ে আজকের এখানেই আমরা সমাপ্ত করছি। ওম বিশ্বানি দেব সবিতর্দুরিতানি পরাসুব। যদ্ভদ্রং তন্ন আসুব। ওম। নমস্তে সকলকে, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।